প্রতি বছরের মতো এবছরও খাটু শ্যাম বাবার জন্মদিবস পালিত হল বালুরঘাট শহরে। অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে আজ বালুরঘাট শহরে প্রতি বছরের মতো এবছরও খাটু শ্যাম বাবার জন্মদিবস পালিত হলো। এই উপলক্ষে আজ সকালে বালুরঘাট শহরে খাটু শ্যাম বাবার ভক্তদের উপস্থিতি খাটু শ্যাম বাবার বিগ্রহ ও নিশান সহকারে এক বিরাট ধর্মীয় নগর পরিক্রমা অনুষ্ঠিত হলো। শোভাযাত্রা থেকে ভক্তদের সমবেত কণ্ঠে খাটু শ্যাম বাবা কি জয় উচ্চারিত এই ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়। এদিন সন্ধ্যায় বালুরঘাট সাড়ে তিন নম্বর মোড় ক্লাবে খাটু শ্যাম বাবার ভজন সন্ধ্যার আয়োজনে পাশাপাশি সকলকে খাটু শ্যাম বাবার প্রসাদও বিতরণ করা হবে, এমনটাই জানালেন খাটু শ্যাম বাবার ভক্ত গৌরীশঙ্কর আগরওয়াল।
শ্রীকৃষ্ণের মানে শ্যাম বাবার আজকে জন্মদিবস, সেই বলবে আমরা প্রতি বছর র্যালি করি। আজকেও সেই দিবস চলে এসেছে শ্যাম বাবার। তো আমরা সেই উদ্দেশ্যে আজকে বেরিয়েছি, বালুরঘাট পরিক্রমা করছি, নগর পরিক্রমা এবং সকালবেলা, হ্যাঁ, আজকের বেলা আজকে সন্ধ্যার সময় আমাদের সাধন সন্ধ্যা রয়েছে সাড়ে সাতটার সময় বালুরঘাট আমাদের বিংশতি ক্লাবে, সাড়ে তিন ক্লাবে। তো এই হলো অনুষ্ঠান আমরা প্রতি বছর করতেই এবং ভব্য দিব্য অনুষ্ঠান হচ্ছে আজকে। খুব সুন্দর এই বাতাবরণ, এত ভালো পরিবেশ, বাবার কৃপা রয়েছে, আমরা করছি।
আপনার নামটা বলবেন?
গৌরী শঙ্কর আগরওয়াল।
ঠিক আছে।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.